নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল daibobani। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে বলতে চলেছি ব্রেকআপ সম্বন্ধে জ্যোতিষশাস্ত্র কী বলতে চলেছে, কেন হয় ব্রেকআপ, কেন হয় এই সমস্যা। যখন আমরা সম্পর্ক শুরু করি দুই তরফেই তো হয় দিব্যি সুন্দর হাত ধরে চলি, ঘুরি, খাওয়া দাওয়া করি, একসাথে থাকার জন্য আমরা দুজনে দুজনকে প্রতিশ্রুতি দিই, তারপরেও কেন ব্রেকআপ বা ডিভোর্স এই ধরনের সমস্যাগুলো আমাদের জীবনে আসে? তাহলে চলুন আজকে বলতে চলেছি ব্রেকআপ কেন হয়। ব্রেকআপ আজকাল খুব সাধারণ এবং কেউই চায় না, কিন্তু এটা তবুও ঘটে যায়। এটা শুধু সমাজে কমন মনে হয়, কিন্তু এটা কিন্তু অনেক কষ্ট দেয়। প্রেমের সম্পর্ক খুব সাধারণ এবং প্রেমের বিয়ে, কিন্তু এখানেই মাঝখানে এসে বাধা দেয় এই ব্রেকআপ। মানসিক অন্তরঙ্গতা, যৌন অসঙ্গতি, জীবনের লক্ষ্যের মধ্যে পার্থক্য এবং কম যোগাযোগ এবং দ্বন্দ্ব সমাধান দক্ষতার কারণে বেশিরভাগ ক্ষেত্রে ব্রেকআপ দেখা যায়। তাই প্রথমেই বলবো, ব্রেকআপ হওয়ার আগে নিজেরা ভালোভাবে খোলাখুলি আলোচনা করুন, তারপর সমস্যা মেটানোর চেষ্টা করুন। ব্রেকআপের পিছনে কী কী কারণ রয়েছে এবং তার মধ্যে কী কারণে এটা বেশি হয় সেই বিষয় নিয়ে এবার আমি বলতে চলেছি। এক নম্বর বিশ্বাস, অবিশ্বাস একটা এখানে খুব বড় ফ্যাক্টর। আর দু নম্বর যোগাযোগের অভাব, তিন নম্বর সময়ের অভাব, চার নম্বর সঙ্গীকে গুরুত্ব না দেওয়া, পাঁচ নম্বর সঙ্গীর অনুভূতি ও আবেগের মূল্য না দেওয়া, ছ নম্বর সম্পর্কের সময়সূচি আপডেট না রাখা এবং সাত নম্বর সম্পর্কের ক্ষেত্রে বহিরাগতদের হস্তক্ষেপ করা এবং তাদের সম্পর্কের পরিবর্তে তাদের গুরুত্ব বেশি দেওয়া, আট নম্বর আর্থিক সমস্যা, ন নম্বর বিভিন্ন প্রত্যাশা। তাহলে চলুন এবার বলতে চলেছি আপনাদের চার্টের মাধ্যমে ব্রেকআপের সমস্যাগুলোকে ডিকোড করার আমি চেষ্টা করব এবং সেগুলো বোঝানোর চেষ্টা করব আপনাদের। জন্মছক অনুযায়ী কীভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্রেকআপ হতে পারে। ব্রেকআপের জন্য দায়ী প্রধান কিছু গ্রহ কেতু, প্রেম ব্রেকআপের জন্য কেতু অবশ্যই দায়ী। দু নম্বরে রাহু, এইটা দম্পতিদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। তিন নম্বরে শুক্র, দুর্বল শুক্র সম্পর্ক ভেঙে দেয়। চার নম্বর সংযোগ, শুক্র প্লাস মঙ্গল এবং শুক্র প্লাস রাহু প্লাস শুক্র প্লাস শনি, এর সংযোগ যদি আপনার জন্মছকে থাকে তাহলে আপনার ব্রেকআপ হবেই। এছাড়াও শুক্র প্লাস শনি যদি নবমশা বা চার্টে ডি নাইন চার্টে মিলিত থাকে তাহলে একাধিক সম্পর্কে তিনি জড়িত হবেন এবং এর থেকেই কিন্তু সম্পর্ক বিচ্ছেদ আসবে। পাঁচ নম্বর শনি প্লাস মঙ্গল মিলন, এতে দ্বন্দ্ব ও তর্কের সৃষ্টি করতে পারে এবং মানসিক সংযোগ এবং অন্তরঙ্গতার অভাব। ছ নম্বর সূর্য প্লাস শনি যদি একই ঘরে থাকে এবং সূর্য শনির সমন্বয়, অংশীদারদের মধ্যে সমন্বয় এবং সমন্বয়ের অভাব, হতাশা আর অতৃপ্তি ষষ্ঠ ও দ্বাদশ ঘরে বিপরীত হলেই বেশি দেখা যায়। সাত নম্বর চন্দ্র প্লাস শনি সমন্বয়, আবেগপূর্ণ দূরত্ব এবং অংশীদারদের মধ্যে বিচ্ছিন্নতা, একাকিত্ব এবং বিচ্ছিন্নতা তৈরি করে দেয়।
আট নম্বর, শুক্র প্লাস রাহুর সমন্বয়, সম্পর্কের মধ্যে অস্থিতিশীলতা ও অনিশ্চয়তা, এটি নিরাপত্তাহীনতা এবং সন্দেহের অনুভূতি সৃষ্টি করতে পারে। ন নম্বর, বৃহস্পতি প্লাস শনি যদি এক ঘরে থাকে আপনার জন্মছকে, তাহলে দুশ্চিন্তা এবং সঙ্গীদের মধ্যে দ্বন্দ্ব ও বিশ্বাসের অভাব বোঝায়। আর গ্রহটি মূলত ব্রেকআপ এবং এর বৈশিষ্ট্যগুলোর জন্য দায়ী। আর প্রথমে বলবো শুক্র। শুক্র প্রেম, সম্পর্ক এবং সম্প্রীতির গ্রহ হিসাবে পরিচিত। যদি এটি একটি চার্টে আক্রান্ত হয়, এটা সম্পর্ককে চ্যালেঞ্জ করতে পারে, ব্রেকআপ সহ অংশীদারদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব সৃষ্টি করতে পারে। দু নম্বর শনি, কর্মফলের গ্রহ, কর্ম এবং শৃঙ্খলা। যদি এটা চার্টে ভালোভাবে রাখা হয় বা থাকে, তাহলে এটি দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি এবং স্থিতিশীলতা সম্পর্ক দেয়। শনি দুর্বল বা আক্রান্ত হলে মানসিক পরিপূর্ণতার অভাব হতে পারে। তিন নম্বর মঙ্গল, আগ্রাসন, শক্তি এবং আবেগ মঙ্গল দ্বারা নির্দেশিত। যখন এটা খারাপ, ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্ব সেখানে থাকে, খারাপভাবে স্থাপন করা মঙ্গল আবেগপ্রবণ সিদ্ধান্ত এবং রাগের উপর নিয়ন্ত্রণের অভাব হতে পারে। চার নম্বর রাহু, আবেগ, আসক্তি, বিভ্রম রাহু সাথে সম্পর্কিত। খারাপভাবে স্থাপন করা রাহু বা জন্মছকে খারাপভাবে যদি রাহু থাকে, তাহলে অবাস্তব প্রত্যাশা এবং মানসিক অস্থিতিশীলতার কারণ হতে পারে। পাঁচ নম্বর কেতু, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিক বুদ্ধি এবং শেষের গ্রহ যদি বৃদ্ধির ক্ষেত্রে এখানে বাধা সৃষ্টি করে এবং কেতু যদি জন্মছকে ভালোভাবে না থাকে, তাহলে এটি আবেগগতভাবে বিচ্ছিন্ন হওয়ার প্রবণতা নির্দেশ করে এবং আপনার জন্মছকে ঘর গ্রহের ঘরগুলো কিভাবে বিচ্ছেদের সম্ভাবনা বাড়িয়ে তোলে। এবার সেইভাবে আপনার কথা বলতে চলেছি এবং কোনভাবে আপনার কি থাকলে পরে, কোন গ্রহ থাকলে পরে আপনার বিচ্ছেদের সম্ভাবনা বাড়বে সেই নিয়ে আলোচনা করব। সপ্তম ঘরও, এক নম্বরে সপ্তম ঘরও আপনার সম্পর্কের ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে। সম্পর্কের সমস্যা ব্রেকআপ বা বিবাহ বিচ্ছেদের দিকে নিয়ে যায়। সপ্তম ঘরে যদি শনি, মঙ্গল, রাহু বা কেতু এরা যত ম্যালফিক গ্রহ থাকে, তাহলে সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ এবং দ্বন্দ্ব তত বাড়তে থাকে। পারিবারিক ইতিহাসে একাধিক বিবাহ বিচ্ছেদ, সপ্তম ঘরও একজনের পূর্বপুরুষ ও পারিবারিক বংশের সাথে যুক্ত। পারিবারিক ইতিহাসে যদি একাধিক বিবাহ বিচ্ছেদ বা বিচ্ছেদের একটা প্যাটার্ন থাকে, তাহলে এটি সম্পর্কের সমস্যার প্রতি একটি জিনগত পূর্বাভাস নির্দেশ করতে পারে। দু নম্বর, যদি শুক্র, মঙ্গল ও রাহু ষষ্ঠ ঘরে থাকে, তাহলে বিবাহ বিচ্ছেদ বা ব্রেকআপের সম্ভাবনা থাকবে। তিন নম্বর, তিনটি ঘর, তৃতীয়, পঞ্চম, সপ্তম ও এগারোতম ঘর যা ভালোবাসা, আকাঙ্ক্ষা, স্নেহ প্রকাশ করে, এর থেকেও বিচ্ছেদ প্রকাশ করে। আর রাশিফলে বা আপনার যদি জন্মছকে বারোতম হাউসে যৌন আনন্দের মাত্রা নির্ধারণ করে। আর পঞ্চম ঘর এমন একটি পরকীয়া জড়িয়ে ধরে যা সঠিক।
ভাবে শুরু হয়েও বিয়ে কিন্তু পরিণতি পায় না। আর অষ্টম ঘর যা যা স্বার্থপরতা দেখায়, দীর্ঘমেয়াদী সম্পর্ক ভেঙে দেয়। অষ্টম ঘরে শনির উপস্থিতি অষ্টম রাশির দেবতা ও শুক্রের মিশ্রণে সম্পর্কে সমস্যা আনতে পারে। সাত নম্বর তৃতীয় ঘরে শুক্রের সাথে মঙ্গল বহির্বিশ্ব সম্পর্কের উচ্চ সম্ভাবনা। চার আট নম্বর দুর্বল সুখের চতুর্থ ঘর যেখানে একটি নিম্ন গ্রহের উপস্থিতি থাকে সেখানে কিন্তু সমস্যা বা বিচ্ছেদ তৈরি করে দেয়। ন নম্বর পঞ্চম ঘরে বন্ধুত্ব ভালোবাসা সূর্য, যেখানে পঞ্চম ঘরে ইগো সমস্যা দিতে পারে, যার ফলে কিন্তু ব্রেকআপ হতে পারে। আর দশ নম্বর পঞ্চম ঘরে শনি এবং পঞ্চম রাশির সাথে সেই ঘরের অধিপতি বা শুক্রের প্রেম সম্পর্কে সমস্যা বা বিচ্ছেদ আসতে পারে। এগারো নম্বর ষষ্ঠ বা দ্বাদশ ঘরে শুক্র ও শনির মিলন একাধিক সম্পর্ককে নির্দেশ দেয়। বারো নম্বর ষষ্ঠ, অষ্টম ও বারোতম ঘরে খারাপ চাঁদ, যদি চাঁদ একটি চার্টে প্রতিকূল হয় এবং প্রতিকূল ঘরে স্থাপন থাকে, যদি রাহু তার সাথে যুক্ত হয় বা কেতু এবং শনির দিক থেকে একটি চার্টে চাঁদের সাথে যদি সংযুক্তি হয়, তাহলে কিন্তু ব্রেকআপের জন্য সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর তেরো নম্বর অষ্টম ঘর অন্তরঙ্গতা, ভাগ করা সম্পদ এবং রূপান্তর প্রতিনিধিত্ব করে। একটি আক্রান্ত অষ্টম ঘর ঘনিষ্ঠ সম্পর্কের চ্যালেঞ্জ নির্দেশ করতে পারে। অষ্টম ঘরে মঙ্গল বা শনির মতো ম্যালফিক গ্রহগুলো সম্পর্কের মধ্যে সম্প্রীতি ও বিশ্বাসের অভাব নির্দেশ করতে পারে। চোদ্দ নম্বর বারোতম ঘর নিজের শেষ ও গোপন লুকানো দিককে প্রতিনিধিত্ব করে। এটা সম্পর্ককে গোপন বা লুকোনো এজেন্ডা রাখার প্রবণতা নির্দেশ করে। এগুলো সব লাভ বার্ডের জন্য গুরুতর সমস্যা। অন্য কথায় যদি রাহু, মঙ্গল, শনি, শুক্রের পাশাপাশি উপস্থিত হয় তবে একটি দম্পতি ব্রেকআপ অনুভব করতে পারে। ব্রেকআপ করার কোনো ভুল বা ভালো কারণ নেই। যাই হোক, একটি সম্পর্কে কিছু জিনিস একেবারে অগ্রহণযোগ্য। নিজেদের মধ্যে অনেক ঝগড়া হয় আর সঙ্গীকে অবিশ্বাস করতে শুরু করে দেয়। প্রেমের সম্পর্ক কাজ করছে না বলে দম্পতিদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। ব্রেকআপের অভিজ্ঞতা চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা হতে পারে। বিশেষত যদি এই সম্পর্ক শেষ হয় তা একটি গুরুতর বিষয়। একটি ব্রেকআপ একটি ক্ষতি শুধুমাত্র সম্পর্ক নয়, বরং একটি সঙ্গীর সঙ্গে আপনি যে পরিকল্পনা, স্বপ্ন এবং আশা ভাগ করে নেন, সম্পর্ক শেষ হলে অনেকে হতাশা, দুঃখ, ব্যর্থতা অনুভব করে। ব্রেকআপ প্রায় আপনার দৈনন্দিন রুটিনে একটি বড় পরিবর্তন বোঝায়। এটি আকস্মিক পরিবর্তন অপ্রতিরোধ্য অনুভব করতে পারে। পরিস্থিতি যাই হোক না কেন, সম্পর্কের শেষে একজন মানুষ হয়তো দুঃখী, রাগী, বিভ্রান্ত, নয়তো মানসিকভাবে বিপর্যস্ত হয়। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রিসার্চ বা অভিজ্ঞতা থেকে আপনাদের উপর যে ক্লায়েন্টদের সাথে অভিজ্ঞতা আমি অর্জন করছি সেগুলো আলোচনা করলাম। আপনার ব্যক্তিগত জীবনে ব্রেকআপ হবে কিনা বা ডিভোর্স হবে কিনা এটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত জন্মছক দেখে তবেই বলা সম্ভব।